চলো চলো আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করে দিলাম। তো সকালবেলা বাসনগুলো মেজে বাইরে রাখা হয়েছিল, তো সেগুলোকে নিয়ে এসে এই যে ঘরে ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখো জলটা গরম হয়ে গেছে, এদিকে চাল ধুয়ে নিচ্ছি, আর এদিকে গ্যাসের মধ্যে কিন্তু ডালও বসিয়ে দিয়েছি। তো এই যে চাল ধোয়া জলগুলো ওই যে গামলাটার মধ্যে রেখে দিচ্ছি, গরু খেয়ে নেবে। আর কি বলবো তোমাদেরকে, ভিডিওটা হচ্ছে এটা মঙ্গলবারের ভিডিও, কিন্তু তোমাদেরকে আমি বুধবারে ভিডিও দিতে পারিনি, কারণ আমি ভিডিওটা এডিটই করতে পারিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, এত খারাপ ছিল যে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ারই করতে পারিনি। তো এদিকে অনেকটা খিদে পেয়ে গেছে, যেহেতু দশটা সাড়ে দশটার মতো বাজে। তো এদিকে মিক্সার মেশিনে মুড়ি আর বিস্কিট গুঁড়ো করে নিয়েছি, তো সেটাকে দেখো জল দিয়ে এখানে চিনি চিনি দেওয়া হয়েছে। তো এদিকে আমি খেয়ে নেব। আর ওইদিকে কিন্তু এগুলোই বাবা আর মাকেও দিয়েছি, বাবা আর মাও খেয়েছে। ভাইকে বললাম, ভাই বলছে যে খাবে না, তার জন্য আমরা তিনজনে খেয়ে নিলাম। তারপরে দেখো এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে ঘুটনে দিচ্ছি। তো আমার শরীরটা যে উপোস থাকার পরে কি এখন হয়েছে, মানে আজকে যে দেখতে পাচ্ছ সকাল থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা আর মাথা ঘোরাচ্ছে, মানে অল্প ছিল, মানে কাজ করতে পারছি কিন্তু আস্তে আস্তে করতে হচ্ছে। এদিকে তো শরীরটা মানে অলসতা লাগছে, তবুও না করলে না হয়, তার জন্য কিন্তু করছি। তো আজকে তো কম ছিল, তারপরে এই যে বুধবারে আজকের কথা বলছি, তো বুধবারে এত শরীরটা খারাপ করে, এত মাথা ঘুরে, আমার সারা দুনিয়া ঘুরে, সেখানে দাঁড়িয়ে থাকি মন মনে হয় যে আকাশটা ঘুরছে, মাটি সরে যাচ্ছে, মানে আমি হয়তো পড়ে যাচ্ছি এরকম লাগছিলো। আর সারাদিন শুয়েই ছিলাম, শুয়ে যদি থাকি বিছানাটা মনে হয় দুলছে এরকম লাগছিলো। আমি কিন্তু বুধবারে কোনো রকম ব্লগ করিনি, আর সারাদিন শুয়েই ছিলাম, কি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুর পুজোও দেইনি, ঠাকুরগুলো ওই রকম করে বাসিয়েছিল, কেউ আর পুজোও দেয়নি। মা তো পুজো দিতে পারবে না, তো বাড়ির কেউই দেয়নি। আর কি বলতো, আমি শুয়েই ছিলাম, বাবা রান্না করেছিল, আমরা খেয়েছিলাম। বাবা যদি না রান্না করতো তাহলে হয়তো না খেয়ে থাকতে হতো। তারপরে বিকেলের দিকে একটু সুস্থ হয়েছি। আর আমার মেয়ে দুটোকে মাই সামলিয়েছে, আর মাই কাজ করেছে জানো তো। আমার মেয়ের কাঁথা টাথা এগুলো, জামা কাপড় ধোয়া, তারপরে মানে উঠান বাড়ি করতে ঝাড় দেওয়া, মাজা ঘষা সব মাই করেছে। আমি একটা কাজও করতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিলো। আমি ওটার অনেক রকম মানে চেষ্টা করেছি যে উঠে কাজগুলো করব, কিন্তু আমার মাথাটা উঠছেই না। যখন মাথাটা ওঠাচ্ছে মনে হচ্ছে যে মানে দুনিয়াটা ঘুরছে, আমি পড়ে যাব, আর বমি বমি লাগছিলো। আর হাত পা এত জ কাঁপছিল, তোমাদের কি বলবো, আর যন্ত্রণাও করছিল, তার জন্য কিচ্ছু কাজ করতে পারিনি। যদি ভালো থাকতাম তাহলে অবশ্যই করতাম, মাকে কিন্তু করতে দিতাম না। কি পরিস্থিতির শিকার সবাই হয়, তার জন্য আমার ভিডিওটা করা ছিল, কিন্তু আমি এডিট করতে পারিনি দেখে, মানে এডিট করা ছিল, আমি তো দিনের মধ্যে এডিট করে রাখি, রাতে ভয়েস দেই, তো আমি পারিনি গো, সত্যি বলছি। রাত থেকে এত শরীর খারাপ লাগছিলো। আর পিসি ওরা এসেছিলো আমাদের বাড়িতে, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পিসি ওরা এসেছে সোমবারে, তো সোমবারে এত কাজের চাপ ছিল যে তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি যে পিসি এসেছে। এই যে হচ্ছে পিসির মেয়ে, এটা পিসির ছোটো মেয়ে, পিসির একটা বড় মেয়েও আছে। তো পিসি ক্যামেরার সামনে আসতে পারে না, লজ্জা পায়, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো কি আজকে বুধবার, আজকে পিসি ওরা বাড়ি চলে গেছে। তো এই যে দুই দিন তিন দিন ছিল আমাদের বাড়িতে, আমি কিন্তু কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীর সায় দেয়নি, আর পিসি ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য আমি নিয়ে আসিনি। আর এই যে বুনু, বুনু এখানে এসে মোবাইল দেখছে, আর এদিকে মেয়ে দুটোকে আমার মাই চান করিয়ে দিয়েছে, আমি এদিকে সাজুগুজু করে দিলাম।
তো রান্নাবান্না তো শেষ হয়েছে, দেখো গ্যাসটা সব মুছে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। তাও তো ক্যামেরাটা ঘোলা লাগছে, এবার একটু ঠিক আছে। তো দেখো রান্না করে এখানে ঢেকে দিয়েছি, সব পরিষ্কার। এই যে শুধু ওই বাসন কোসনগুলো মাজবো, কিন্তু কিভাবে মাজবো, বাইরে বৃষ্টি পড়ছে, আর পাকা ঘরে দেখো একটু জল পড়লে কি অবস্থা হয়। আর এই যে বাইরে পড়ছে বৃষ্টি, দেখতে পাচ্ছ। আর সকালে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, ওগুলো আর ওঠানো হয় নাই, বৃষ্টির মধ্যে ভিজছে। তো চলো কি কি রান্না করলাম দেখাই। তো এই যে মুসুরি কলার ডাল রান্না করেছি, হাঁড়ির মধ্যেই রেখে দিয়েছি, এই যে পাতলা করে একদম মুসুরি কলার ডাল। আর এই দিকে হচ্ছে এই যে কচুর ঘন্ট, বলা কচুর ঘন্ট। আর নিচে আছে এই যে মাছের ঝোল মশলা দিয়ে, এগুলো আজকে রান্না বান্না হয়েছে। তো এখন মিস্ত্রিকে ডাকবো, মাঠে কাজ করছে আমাদের ঘরের কাজ, তোদেরকে ডেকে খেতে দেবো।
তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে সকাল থেকে তোমাদেরকে বলা হয়নি। আর এদিকে আমাদের বাড়িতে এসেছে কাঠমিস্ত্রি, আমাদের যে নতুন ঘরটা আছে ওইখানে মানে চাল দেবে। তো কাঠগুলো অনেক দিন আগেই মানে আমাদের নিজস্ব গাছ ছিল, সেই গাছগুলোই কাট করে নিয়ে এসেছে। কাঠগুলো আমি যখন বাড়ি এসেছি তখনই মানে দেড় মাস হয়ে গেল, তো তখন থেকে মাটিতে আছে না নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আজকে বাড়িতে মিস্ত্রি এসেছে। তো দেখো এই যে মিস্ত্রি দুটোকে খেতে দিয়ে দিয়েছে। আর দেখো কি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে দেখে কিন্তু আমি মাথার মধ্যে এই নাইটিটা দিয়ে এই যে এরকম করে কাটছি। এই যে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করা, তারপরে মাথাতে জল বসে যাওয়াতে না আমার শরীরটা প্রচণ্ড মানে খারাপ হয়ে গিয়েছিলো, মানে বৃষ্টিতে ভেজাটা আমার উচিত হয়নি। এই যে মাথার মধ্যে কাপড় দিয়ে এইভাবে কাজ করি না, জলটা যে মাথার মধ্যে পড়ে ওটা না মানে ক্ষতি করে দিয়েছে আমার।
বুঝতে পারলে তো? আর জলে না ভিজেও কিছু করার নেই, যেহেতু আমরা গ্রামে থাকি, বৃষ্টি বাদল যতই হোক আমাদের কাজ করে খেতেই হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, তো শুয়ে পড়েছি, এখন দেড়টা বাজে। তো আমি আর আমার এই যে বড় মেয়ে শুয়ে পড়েছি, আর ছোট মেয়ে হচ্ছে ঠাম্মা ঘরে পিসির কাছে। তো বাসন কোসন মাজিনি, আর বৃষ্টিতে ভিজলাম না, কালকে বৃষ্টিতে ভিজে আজকে আমার অবস্থা একদম খারাপ। মানে কালকে থেকে মাথা যন্ত্রণা, আজকে পর্যন্ত মাথা যন্ত্রণা। ওইটা তুলতেছিস কেন বাবা? তুলে না, এটা তুলে না থাক, আটা থাক, ওটা আপনি এটা না খুলে যাবে, নিজের থেকে উঠে যাবে, এটা অত ভিড়বে না। তো এখন শুয়ে আছি, শুবো একটু, ঘুমা ঘুমানোর চেষ্টা করব। কালকে রাতেও ঘুম হয় নাই, দিনেও ঘুম হয় নাই। আসো আমার কাছে আসো, আসো ও বাবা আসো। তো কালকে রাতেও ঘুম হয় নাই, দিনের বেলাও ঘুম হয় নাই, কেন জানি না, শরীরটা খারাপ লাগছিলো। তো দেখি শুয়ে তো পড়লাম, দেখি ঘুমানোর চেষ্টা করবো, ঘুমাতে পারি কি না। তো চলো পরে আসছি, এখনকার মতো টাটা। জানি না কখন আর ভিডিও করব।
তো তোমরা অনেকেই জানো যে আমি ওষুধ খাচ্ছি, আমার প্রেশারটা কিন্তু লো হয়ে যায়। একটু যদি খাটা খাটনির কাজ করি তাহলেই আমার প্রেশারটা লো হয়ে যায়, বা আমার একটু যদি খাওয়া দাওয়ার ডিস্টার্ব হয়ে যায় তাহলে প্রেশার লো হয়ে যায়। তা আমার মনে হচ্ছে যে আবারও হয়তো আমার প্রেশারটা লো হয়ে গেছে, আর ওইদিকে আমার ওষুধও শেষ হয়ে গেছে, তার জন্য হয়তো এইরকমটা হচ্ছে, আমার মাথা ঘোরাচ্ছে। তো ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে যেয়ে ওষুধ নিয়ে আসতে হবে। তো দেখি কবে যাই ডাক্তারের কাছে, হট করে তো যাওয়া হয় না, টাকা কড়িরও সমস্যা থাকতে পারে, টাকা করে হাতে নেই। তো দেখি কবে যাই না যাই। তো দেখো বিকেলে সমস্ত কাজ করে নিলাম, করে নিয়ে এই যে সচরাচর তো আমি পরিষ্কার হই না, তোমরা দেখতেই পাও যে আমি পাগলের মতো থাকি। তো আজকে একটু মুখ ধুয়ে নিচ্ছি আর সাবান দিয়ে ধুলাম। আমরা অত ফেস ওয়াশ টেস ওয়াশ মাখি না, আমরা সাবান যেটা সাবানে পাই সেই সাবান দিয়েই কিন্তু মুখ ধুই, অত মানে কেয়ার করা হয় না। তো দেখো এদিকে মাথাটাও আঁচড়ে নিচ্ছি, আর আমি একবেলায় মাথা আঁচড়াই সারাদিন কাজ করার পর বিকেলে, কোনো দিন হয়তো আঁচড়াই, কোনো দিন আঁচড়াই না। আর আমার মেয়ে দুটো দেখো এখানে খেলা করছে। তো পরিষ্কার হতে ইচ্ছে করে না, তবুও হই, ভালো লাগে না, মানে সবসময় মাথা টাথা ফিটফাট করে রেখেছে ক্যামেরার সামনে আসবো সেটা কিন্তু হয় না। তো আজকে একটু মন গেল। তো আর আমার মাথার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে চিপচিপ করে তেল, আমি তো তেল না দিয়ে থাকতেই পারি না। আবার এদিকে মাথা যন্ত্রণা, মাথা ঘুরনি, তার জন্য দেখো চপচপ করে একদম তেল দিয়েছি। অনেকেই তোমরা আছো যে মাথার মধ্যে তেল দিতে পছন্দ করো না, কিন্তু আমি তেল ছাড়া একদমই থাকতে পারি না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।